আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো যে কিভাবে প্রোডাক্ট সাইজ কালার আপনি করবেন। প্রোডাক্টের লাল নীল কালার হয়তো এল, এম এল, এক্সেল, হুম এরকম কিভাবে করবেন। মানে বললেন কি আমরা একটা টি শার্ট বিক্রি করলে তখন তার সাইজ থাকবে এল বা এক্সেল বা এম। তো এটা কিভাবে সেট করতে হয় শার্টে বা কালার কিভাবে সেট করতে হয় সেটা আমি দেখাবো। তা আমি ড্যাশবোর্ডে চলে গেলাম। ড্যাশবোর্ড থেকে এই ড্যাশবোর্ড থেকে আমি এখন আমি অ্যাট্রিবিউটসে চলে যাব। এখানে হচ্ছে প্রোডাক্ট, প্রোডাক্টের এই মেনুতে এই যে অ্যাট্রিবিউটস এটাতে আছে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আমাদের এখানে ব্যান্ড দেওয়া আছে। আচ্ছা, ব্যান্ডের আমরা এখন কোনো কাজ করব না, আমরা এখন সাইজ আর কালার নিয়ে কাজ করব। আচ্ছা ঠিক আছে, এখন আমি নিউ অ্যাট্রিবিউট, হ্যাঁ এটাতে আমি এখানে আমি দিব এখন হচ্ছে কালার, এখানে আমি আগে সাইজ দিব S I Z size. Size দেওয়ার পরে আর কিচ্ছু করা লাগবে না, আমি নিচে চলে যাব। নিচে চলে অ্যাড অ্যাট্রিবিউট এটাতে ক্লিক করে দিব। এখানে আমার একটা সাইজ হয়ে গেল, হ্যাঁ S I Z size. আচ্ছা, এরপর আমি একটা কালার দিব, C O L O R colour, এইভাবে দিতে পারেন, C O L O U R এভাবে দিতে পারেন। আচ্ছা, C O L O R colour আমি এটাই থাক, এটাতে দিয়ে আমি আবার এটাতে ক্লিক করে দিলাম। এখন অনেকের আচ্ছা এটা সেভ হোক, অ্যাট্রিবিউট কি দিলাম, ক্লিক, আচ্ছা দিছি। আচ্ছা এইখানে এই যে কালার আর সাইজ, এখন হচ্ছে কালার আর সাইজ দিলাম, কিন্তু এখন কালারে তো কালার কই, এখানে তো কালার সেট করা হয় নাই, সাইজ সেট করা নাই। এভাবে করার পরে অ্যাট্রিবিউট থেকে এভাবে সাইজ সাইজ কালার করার পরে এই এখানে চলে যাবেন কনফিগার, হ্যাঁ কনফিগার টার্মস, হ্যাঁ এখানে চলে যাবেন, এই কালারের জায়গায় কনফিগার টার্মে চলে যাবেন, এখানে ক্লিক করবেন। অ্যাট্রিবিউট এভাবে করার পরে ক্লিক করার পরে এবার আপনি আসেন যে কালার কি দিবেন। এবার কালার, আমি কালারে ক্লিক করার পরে এখানে কালার, হ্যাঁ কালারে ক্লিক করার পরে এই যে কালারে ক্লিক করার পরে এবার আমি দিব রেড, আর ই ডি রেড, দেওয়ার পরে রেড দিয়ে দিলাম। এরপরে দিব black, B L A C K black, B L A C K black দিয়ে দিলাম। এরপরে দিলাম blue, B L U E blue, blue ব্যাস। আমরা এই তিনটে নিয়ে কাজ করি, আপাতত এটা থাক। হ্যাঁ, আচ্ছা রেড, ব্ল্যাক, ব্লু, এবার হোয়াইট একটা, এটা না দিলে কেমন দেখায়, তাহলে আমরা এখানে এখানে হোয়াইট দিই, W H I T white, W H I T white. আচ্ছা ঠিক আছে, এটা দিলাম। আচ্ছা এই চারটা কালার দিলাম, রেড, ব্ল্যাক, ব্লু, হোয়াইট। আচ্ছা এই তিনটা গেল। এখন আমি আরেকটা কাজ করতে হবে, এবার হচ্ছে সাইজ। তাহলে এটা আমি ব্যাকে যেতে হবে, তা ব্যাকে গেলে আমি আবার অ্যাট্রিবিউটে ক্লিক করি, ব্যাকে চলে যাবে। এখন আমি এখানে হচ্ছে কালারের ইয়া দিলাম স্যার। এবার হচ্ছে আমি সাইজ দিব, সাইজের এই কনফিগার টার্মস এখানে ক্লিক করব সাইজের জন্য, আবার সেম ওরকম জায়গায় চলে যাবে এখানে। এবার আমি সাইজের জন্য এই যে আমার অ্যাড নিউ সাইজ, এবার সাইজের জন্য আমি প্রথমে দিব, প্রথমে সাইজ কি হয়, এম হয়, আচ্ছা এম, তারপরে এম এর পরে সাইজ কি হয়, এম এল, এল হয়, বড় হাতের একটা এল দিব, ছোট হয়ে গেছে সরি, এল, এম এল, আচ্ছা এল দিলাম, এম এল। এবার হচ্ছে বড় হাতের এক্স দাও, X M one X L, sorry sorry ছোট হাতের হয়ে গেছে, এবার দুইটা X L, M L X L, এরপরে হচ্ছে ডবল এক্স এল। আচ্ছা এরপরে হয় কি double X L, double X L, এরপরে আমি এটাকেও দিয়ে দিলাম। তাহলে আমার এখানে কি হলো সাইজগুলো, আর তাহলে আমরা কালার করলাম, আবার অ্যাক্টিভিটি চলে যাই, কালার করলাম, সাইজ করলাম। এটা আপনাদের বোঝার সাথে আমি ডিটেলস ভেঙে বললাম, এটা একটু রিলোড দিয়ে দিই। তাহলে আমরা এখন এই দেখেন কালারের আন্ডারে, কালারের আন্ডারে কি আছে, blue, black, blue, red, white. এবার সাইজের আন্ডারে কি আছে, L, M, X, X L, double X L. ব্যাস, এবারে বুঝতে পারলেন যে কালার কিভাবে, সাইজ কিভাবে করতে হয়। এটা আমরা পরবর্তীতে কিভাবে প্রোডাক্টের সাথে অ্যাড করা লাগবে বা প্রোডাক্টের সাথে কিভাবে অ্যাড করতে হয় সেটা আমি পরবর্তীতে দেখাচ্ছি। Thank you সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।